Hi my genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে অনার্স ফাইনাল ইয়ারের discrete mathematics এই বইটার Chapter two এ বিন্যস্তকরণ তত্ত্ব এই অধ্যায়ের প্রবলেম নাম্বার ফোরটি সেভেন নিয়ে আলোচনা করব। এখানে কি বলা হয়েছে দেখাও যে a n minus six a n minus n minus one plus eight n minus two equal to zero. আবর্তক সম্পর্কের একটি সমাধান a one equal to c one two to the power n plus c two four to the power n. আমরা এতদিন কি করেছি, এই জিনিসটা বের করেছি, মূল বের করে তারপর এই জিনিসটা বের করেছি, এই সমাধানটা এর পূর্বের অঙ্কগুলোতে। কিন্তু আজকে এই সমাধানটা দেওয়া আছে, দুইটা সমাধান এখান থেকে বের হয়, দুইটা মূল বের হয়, সেই দুইটা মূল থেকে দুইটা সমাধান বের হয়, সেই সমাধান দুইটা তারপর এইখানে বসে আমরা একটা মান বের করি। কিন্তু আজকে এটার উল্টোটা, আমাদেরকে সমাধানটাই দেওয়া আছে, মূলের একটি মূল দেওয়া আছে সমাধান, আমাদেরকে এইখান থেকে প্রথম থেকে সহায়ক সমীকরণ পর্যন্ত বের করে জাস্ট মূল দিয়ে এইটা এই লাইনটা হয় কিনা এটা প্রমাণ করতে হবে। তো আমরা মেইন অঙ্কে চলে যাই। আমাদের প্রথমে লিখতে হবে প্রদত্ত সমীকরণটি, প্রদত্ত সমীকরণ a n minus six a n minus one plus eight n minus two equal to zero, যা ধ্রুবক সহগ সহ দুই মাত্রার সমমাত্রিক যোগাশ্রয়ী ব্যবধান সমীকরণ, যা দুই মাত্রার সমমাত্রিক যোগাশ্রয়ী ব্যবধান সমীকরণ। দুই মাত্রার কেন হয়েছে, এখানে এ এন আছে, আর আমরা পূর্বেই জেনেছি এ এন হচ্ছে গিয়ে x square R A N minus one হচ্ছে x to the power one মানে x, R A N minus যদি ওয়ান থাকে টু থাকে সেক্ষেত্রে বিষয়টা হয় গিয়ে শুধুমাত্র ওয়ান। ঠিক আছে, তাহলে যেহেতু এন এর মান এক্স স্কোয়ার মানে ঘাত হচ্ছে দুই, তাই এটা দুই মাত্রার হয়েছে। ওকে, তো এবার আমরা সহায়ক সমীকরণ বের করব। সহায়ক সমীকরণ, সহায়ক সমীকরণটা কিভাবে বের করব, আমরা একটু আগে তো মানগুলো মনে রাখার জন্য বলেছি তাই না। এই এ এন, এন এর মান এক্স স্কোয়ার মাইনাস সিক্স আছে, আর এ এন মাইনাস ওয়ান এর মান হচ্ছে এক্স, আর এন মাইনাস টু এর মান হচ্ছে ওয়ান। তাহলে ওয়ানের সাথে আট গুণ হলে হয় কি আট, আর হলো জিরো। তাহলে এটা থেকে আমরা এবার মিডল টার্ম ব্রেক করে এটার সহায়ক সমীকরণ বের করার জন্য দুইটা মূল বের করব, দুইটা মূল বের করব। সেই দুইটা মূল বের করি, এখানে হচ্ছে x minus two minus four x minus two equal to zero. তাহলে দুইটা মূলের একটা হচ্ছে গিয়ে টু আর একটা হচ্ছে ফোর। আমি এক লাইন গ্যাপ দিলাম, তোমাদের এখানে আর এক লাইন করতেও পারো, এক্স মাইনাস টু আর x minus four equal to zero. আমি একবারে করে গেলাম, যাক এই লাইনটা গ্যাপ দিছিলাম, তো একবারে লিখলেও হয়। তো তাহলে মূলদ্বয় যেহেতু ভিন্ন ভিন্ন, অর্থাৎ সহায়ক সমীকরণের মূলদ্বয় ভিন্ন ভিন্ন, যেহেতু মূলদ্বয় ভিন্ন ভিন্ন তাহলে এর সাধারণ সমাধান হবে কি? সাধারণ সমাধান আমরা কি জানি, এ এন বসবে, ঠিক আছে, আর আমরা দুইটা মূল নেব, সেই দুইটা মূলের একটা ধরি সি ওয়ান, একটা মূল ধরি সি ওয়ান আর একটা ধরি সি টু, ঠিক আছে। যেহেতু আমরা এর আগের অঙ্কগুলোতে বি আর ডি ধরছি, কিন্তু এখানে প্রশ্নেই দেওয়া আছে সি ওয়ান এবং সি টু দুইটা ধ্রুবক, সেই ধ্রুবক দুইটাকেই আমরা ধরি, ধরি সি ওয়ান এবং সি টু দুইটা ধ্রুবক। তাহলে এ এন ইকুয়াল টু হবে গিয়ে সি ওয়ান আর এই টুর সাথে power n plus C two ফোরের সাথে পাওয়ার এন। তাহলে যেটা চাইছে সেইটাই কিন্তু প্রমাণ হয়ে গেছে। এই যে আমি হচ্ছে অঙ্কটাকে একটু এইভাবে দেখাই, জুমটা ছোট করে দেই। আচ্ছা, এখানে আছে যেটা C one two to the power n plus C two four to the power n, আর এখানেও কিন্তু বের হয়েছে same C one two to the power n plus C two four to the power n. এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে। তাহলে আমরা এখান থেকে আরেকটা লিখে দেবো, সকল এন জিরোর থেকে বড় এবং জিরোর সমান, যেখানে সি ওয়ান ও সি টু দুটি ধ্রুবক, সি ওয়ান ও সি টু ধ্রুবক। তো এই ছিল আমাদের অঙ্কের প্রমাণ, এটা আমাদেরকে দেখাতে বলছে। তাহলে আমাদের এইটুকু হয়ে গেছে। তো আর সাতচল্লিশে কোনো প্রবলেম নেই আশা করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর সব সাবজেক্টের কোর্স নেওয়ার জন্য ম্যাথ chemistry সিক্সটির এই first year, second year, third year, fourth ইয়ারের কোর্স নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, বা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার আছে সেখানে যোগাযোগ করবে। তো তোমাদের সব ধরনের বিষয় জানিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।